খালি চিংড়ি মাছে।
ডাইনি চিংড়ি।
নদীতে সকালবেলা খেপলা জাল দিয়ে মাছ শিকার হচ্ছে, ওই যে ওখানে। মাশাআল্লাহ, মাছ হচ্ছে ভাই?
ফার্স্টে জাল মারলেন মনে হয় না? কোন জাল মারলেন?
পাইছে না কাটা ভাই মাছ? হুম, ঠিক আছে। উপরে কাশবন আর নিচে খেওয়া মারা হচ্ছে, সাইডে বালুর ট্রলার। অসাধারণ একটা জায়গা। জায়গাটা সুন্দর। এখন জায়গাটা সৌন্দর্য আরও বেড়ে যাবে যদি জালে মাছ উঠে। যে উদ্দেশ্যে আসা, মানে প্রধান অতিথি যদি অনুষ্ঠানে না আসে তাহলে অনুষ্ঠানটাই বৃথা, যতই সুন্দর করে ডেকোরেশন করা হোক। ঠিক এমনটাই রশিদ ভাইয়ের জালে যেমন মাছ ওঠে না, সবার জালে না উঠুক আমি এটাই চাই না। উঠুক, সবার জালে উঠুক। আপনারাও দেখেন, তারাও একটু উপকৃত হোক। ও ভাই, গাড়ি পাচ্ছেন তো? দেখি ভাই, দেখি মাছটা। Wow, nice.
তরকারি হয়ে যাবে ইনশাআল্লাহ। নাকি নৌকা নিয়ে ওই পাশে মাছ মারতে যান না?
না ভাইয়া, আমি এটা সেই
যে পাইলি পিয়ালি, বিশাল বড় পিয়ালি।
তরকারি করার জন্য না?
থামেন, আমি আপনাকে ধুয়ে দিই মাছটা। ছুটি গেলে ভাই পিটাবেনি। হ্যাঁ ভাই, ভাইয়ের কাঠি কি অনেক বেশি আছে মনে হচ্ছে?
হ্যাঁ, পাঁচ কেজি
ওরে বাপ রে, জালের বহরও মনে হচ্ছে বারো হাত। রাইট। কাকটা কা কা করতেছে কেন? মনে হয় তার সঙ্গীকে ডাকছে, খাবার পাইছে ভাগ করে খাওয়ার জন্য। কিন্তু মানুষই খায় না, পশু পাখি ঠিকই ভাগাভাগি করে খায়, কিন্তু আমরা মানুষরূপী এই জন্তুগুলাই একের জিনিস অন্য ভাগাভাগি করে খায় না। মনে করে যে নিজের পেট ভরলেই শান্তি, নিজের পরিবার শান্তি পেলেই শান্তি। কিন্তু আমাদের শান্তিটা তখনই ডিপেন্ড করে আমাদের আশেপাশের মানুষ যখন শান্তিতে থাকে। আপনি একাই ভালো থাকবেন, পাশের লোক প্রতিবেশী খারাপ থাকবে, এটা আপনার ভালো থাকার বা ভালো লাগার কোনো সিমটম হতে পারে না। ওই যে পশু পাখিদের থেকে আমাদের শেখা উচিত। ওকে, একটা জিনিস খেয়াল করবেন, নদীতে যখন বালু কেটে গেছে বা এই মাটিটা কিন্তু কেটে যায়নি, এই মাটিটা অন্যান্য মাটির চেয়ে তুলনামূলকভাবে শক্ত, এবং এই সমস্ত মাটিতেই কিন্তু বলে পলি মাটি। এই মাটিতে গাছ লাগালে, যে কোনো ধরনের গাছ লাগালে অনেক সুন্দর হয়, অনেক ভালো হয়।
ওই যে বটতলা বলতে প্রতিদিন
এই একটা সমস্যা এখনকার জেলেদের, মানে যারা খেপলা জাল দিয়ে মাছ মারবে, তো যারা জাল মারবে এখানে আপনার বিভিন্ন ধরনের খোঁচা থাকে, ধনচির গাছ থেকে, কাশির গাছ থেকে, এইসব কাশির গাছে গাছ বাঁধে যায়, জাল বাঁধে যায়।
ভিডিও করবো।
That's why তখন এই জালটা ছোটানোর জন্য আমার পানির মধ্যে নামা লাগে।
বাতাবুতি বাচ্চা আছে, একটু দূরে দূরে মারতে হবে। এই ইয়ার উপর থেকে মারলে বাজবে না, ওদিকে একটু বাইরে মারলে বাজবে না, তাছাড়া বাজবে ফিরে যাবে।
ভাইরা কি মাছ মারতে ওই পারে গেছিলেন? হাঁড়ি আনেন দেখি মাছটা। ওকে ওকে ওকে, খালি চিংড়ি মাছ যে,
মাথা তুলবো তো চলে।
ডাইনি চিংড়ি।
উপরে ভাসছে তাই ভিতরে
ভিতরে কি মাছ আছে ভাই?
আমুক আছে।
ও মায়া মাছও তো আছে,
কি মাছ?
ময়া, চেলা,
মাইয়া মাছ
বাইলে, কালবাউসের বাচ্চা। ওরে আরো মাছ।
বাজারটা ধরবো এখন, পদ্মা বাজারটা ধরতে হবে।
একটা পাওয়া যায় না? এই জায়গায় জালটা বাইরে।
এগুলা কি সব এই ভাই এই দুয়ারের মাছ যেগুলো দেখলাম? এই দুয়ারে কতগুলো আছে এই দুয়ার?
ভাইয়ের একশোটা আছে, আমার চল্লিশটা।
এই একশোটা জালের মাছ এগুলা? ও রে ভাই রে ভাই, বিশাল মাছ রে ভাই, মাশাআল্লাহ। পোনা মাছ আছে অনেকগুলা, কাতল। এগুলো সব সারদা বাজারে যাবে না আঙ্কেল?
সব করতে হবে।
ওকে ওকে ওকে, অনেক মাছ পাইছে। তো খেপলাওয়ালা ওদিক চলে গেল, আমরাও চলে যাই, কারণ ওই খেপলা জালে মাছ উঠছে না। এদিক এগুলো দেখানো হলো যথেষ্ট। চলুন যাই। তো thank you সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই।